আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ভিডিওটা করছি কিভাবে আপনার ফেসবুক পেজ ব্যবহার করে আপনার ব্যবসায়ের প্রোডাক্টগুলোর ব্যাপারে আর অনেক মানুষকে জানাতে পারেন। আমি জানি প্রচুর মানুষ ফেসবুকে ব্যবসা করছে, প্রচুর মানুষ ফেসবুকে ব্যবসা করার কথা চিন্তা করছে। এখানে আমরা নিজেরাও একটা কোর্স তৈরি করেছিলাম ফেসবুক মার্কেটিং, এবং সেখানে আমরা প্রচুর সাড়া পেয়েছি। তাই আমি চিন্তা করলাম যে আমার পেজ এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আরও বেশি মানুষকে জানানো যায় কিভাবে, যে কিভাবে একটা পেজ মেনটেন করতে হয় এবং পেজের মাধ্যমে নিজের ব্যবসার ব্যাপারে সবাইকে জানানো যায়। তাই কথা বা না বাড়িয়ে আমরা শুরু করতে পারি। আমি প্রথমে একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো এই অ্যাবাউট সেকশন। আপনার যে পেজ আছে, পেজের অ্যাবাউট সেকশনে আপনার প্রোডাক্টটা কি নিয়ে আছে, আপনি কি করেন সেটা ব্যাপারে জানিয়ে দিন। আপনার প্রোডাক্টে যদি আলাদা আলাদা লিঙ্ক থাকে সেই লিঙ্কগুলো এখানে দিয়ে দিবেন। আমি প্রচুর পেজে যাই এবং দেখি তারা তাদের অ্যাবাউট সেকশনে তাদের নিজেদের ব্যাপারে, তারা কি করে সেটার ব্যাপারে, তাদের সার্ভিসগুলোর ব্যাপারে এবং তাদের প্রোডাক্টগুলোর ব্যাপারে কিছুই বলেনি। না বলার কারণে অনেক মানুষ তাদের পেজে আসে, বাট পেজ থেকে তাদের প্রোডাক্টের ব্যাপারে সঠিক ইনফরমেশনটা পায় না। তাই আপনি সবার আগে যে কাজটা করবেন, পেজটা তৈরি করার পরে অবশ্যই পেজের অ্যাবাউট সেকশন এবং অ্যাডিশনাল ইনফরমেশনে আপনার সব জিনিসপত্র সুন্দর করে লিখে ফেলবেন। এবার আসি সেকেন্ড আইডিয়াটাতে, ফার্স্ট কমেন্ট। এই জিনিসটা আমি আমার আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, যেখানে আমি কথা বলেছিলাম ফেসবুক গ্রুপকে কিভাবে গ্রো করা যায়। সেখানে আমি বলেছিলাম যে কোনো একটা পোস্টের এই যে ফার্স্ট কমেন্ট, এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা মার্কেটাররা আছি তারা মানুষের অ্যাটেনশন নিয়ে কাজ করে, রাইট? সো মানুষের অ্যাটেনশন ধরার জন্য আপনার জন্য সবসময় মাথায় রাখতে হবে যে কিভাবে আপনার জিনিসটা মানুষের কাছে পৌঁছে দেবেন। একটা পোস্ট করার পরে কমেন্ট সেকশনে কিন্তু প্রচুর মানুষ আসে কমেন্ট করার জন্য। সো কমেন্ট সেকশনটা ওপেন করলেও কিন্তু আপনার যে প্রচুর উপরের দিকের কমেন্টগুলো আছে সেটা তাদের চোখে পড়ে। তাই আপনি পোস্ট করার পরে আপনার পোস্টের রেলেভেন্ট জিনিস আপনি কিন্তু আপনার প্রথম কমেন্টেও দিয়ে রাখতে পারেন। তাহলে যেই মানুষগুলো ওই পোস্টের আরও ডিটেলস জানতে চায় তারা কিন্তু আপনার এই ফার্স্ট কমেন্ট থেকেই ডিটেলসগুলো জেনে নিতে পারে। Next idea, product post pin করেন। আপনার পেজের সবথেকে ইম্পর্টেন্ট যে পোস্টটা আছে সেই পোস্টটা যেন নতুন যত অডিয়েন্স আপনার পেজে আসছে তারা যেন জেনে যায়, এটার কারণে একদম উপরে পিন করে রাখবেন। তাহলে নতুন যারাই আসছে তারাই কিন্তু আপনার এই পোস্টটা দেখতে পারবে। তাই গুরুত্বপূর্ণ পোস্ট, গুরুত্বপূর্ণ লাইভ, কোনো একটা ক্যাম্পেইনের পোস্ট অথবা যেই জিনিসটা আপনি নতুন সব অডিয়েন্সকে দেখাতে চান অলওয়েজ পিন করে রাখবেন। নাহলে অলওয়েজ যে যে পোস্ট আসে সেটাই উপরে থাকতে থাকে, পিন পোস্টটা উপরে থাকা দরকার। Next idea, cover photo. Cover photo কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কাভার ফটোতে এসে কিন্তু মানুষ জেনে যায় যে আপনার প্রোডাক্টগুলো কি নিয়ে। তাই আপনার কাভার ফটোতে আপনার পুরো জীবনের সব কাহিনী বলে রাখা যায়। আপনার জীবন বলতে বোঝাচ্ছি আপনার ব্যবসায়ের জীবন আর কি। সো আমাদের যেমন এখানে সবগুলো কোর্সের প্রমোশন যখন আমরা করছি, সবগুলো কোর্সের ছবি এবং অ্যাকচুয়াল অ্যাপটা দেখতে কেমন এটা দেয়া আছে। সো এক প্ল্যাটফর্মে হবে সব স্কিল ডেভেলপমেন্ট। সো আমরা যে জিনিসটা জানাতে চাই কাভার এটা অলওয়েজ দিয়ে রাখবেন।
শুধুমাত্র ব্যবসায়ের পোস্ট না, কিন্তু আপনার যদি একটা নিজস্ব প্রোফাইল থেকে থাকে বা পেজ থেকে থাকে, সেটার ক্ষেত্রেও কাভারটা খুবই ইম্পর্টেন্ট। যে কোনো কিছুর কাভারটা অনেক ইম্পর্টেন্ট। যদিও আমরা বলি don't জাজ a book by its cover, এটা বলি এই কারণে, তার কারণ হলো মানুষ কাভার দেখেই বইটা জাজ করে। তাই আপনার পেজটাকে মানুষ জাজ করবে সেটার কাভার দেখে। তাই মেক শিওর এই কাভারটা যেন ভালো হয়। অ্যান্ড অফকোর্স কাভারের সাথে সাথে ডিসপ্লে পিকচার যেটা আছে, ডিপি আমরা বলি, প্রোফাইল পিকচার বলি, সেটাও কিন্তু খুব রেলেভেন্ট হতে হবে। যেমন টেন মিনিটস স্কুলের অনেকগুলো পেজ আছে, এই পেজটা হলো স্কিলস নিয়ে। তো আমরা টেন মিনিট স্কুলটাকে ছোট করেছি কারণ নামটা এখানে দেওয়া আছে, স্কিলসটাকে বড় করেছি কারণ এই জিনিসটা আমরা মানুষের মনে গেঁথে দিতে চাই। নেক্সট, বিভিন্ন ক্যাম্পেইন করা। পেজের মানুষজন যারা আছে, আপনার লয়াল অডিয়েন্স, তারা কিন্তু অনেকদিন ধরে আপনার কাজগুলো দেখছে। তাই বেশ কিছু ক্যাম্পেইন করা, প্রোমো কোড লঞ্চ করা, এই জিনিসগুলো কিন্তু তারা অনেক সময় লুফে নেবে। সো খেয়াল রাখেন এই কাজটার জন্য করতে ভুল না হয়। Next up, live video. আমাদের অনেক ইনস্ট্রাক্টর আছে, তারা অনেক ব্যস্ত। যেমন জামাল উদ্দিন হুজুর, হুজুর খুবই ব্যস্ত থাকেন। এখন যেমন শীতকাল, তার অনেক জায়গায় ওয়াজে যেতে হয়। তো আমি হুজুরকে বলেছি, হুজুর একটু কষ্ট করে একটা কাজ করেন না, একদিন আপনি আমাদের অফিসে আসবেন, এসে আপনি আমাদেরকে ছয় ঘন্টা দিবেন, ছয় ঘন্টায় ছয়টা লাইভ ক্লাস রেকর্ড করে যাবেন। সেও অবাক যে ভাই লাইভ ক্লাস রেকর্ড কীভাবে করে? আমি হুজুর না না প্লিজ আপনি একটু রেকর্ড করে যান, আমি জানি আপনি অনেক ব্যস্ত, আপনি তো প্রতিদিন এসে লাইভ ক্লাস নিতে পারবেন না, আপনি রেকর্ড করে যান, পরে আমরা আমাদের পেজ থেকে আপনার রেকর্ড করা ভিডিওগুলো লাইভে ছেড়ে দিব। তাহলে হুজুর বললো আচ্ছা ঠিক আছে এমন আমি করে দিব। সো একদিন এসে সে ছয়টা ভিডিও করে গেল। তারপর আমরা ক্যাম্পেইনে পোস্ট দিয়ে দিলাম যে আগামী ছয় সপ্তাহ প্রতিদিন শুক্রবার এই সময় হুজুরের লাইভ ক্লাস আসবে। সো এই যে রেকর্ড করা ভিডিও, এটাও কিন্তু লাইভে ছেড়ে দেওয়া যায় এবং ওই সময় মানুষ অ্যাটেনশন দেয়। এবং খুব ইন্টারেস্টিং একটা ঘটনা, আমি যদি খালি বলতাম পেজে জাস্ট ছটার সময় একটা ভিডিও যাবে, মানুষজন বলতো, ঠিক আছে ভিডিও পরে দেখবো। বা যখন আমরা বলে আচ্ছা এটা লাইভে ভিডিওটা ছাড়া হবে, তখন কিন্তু মানুষজন থাকে, কারণ লাইভে সবার কমেন্ট দেখা যায়, সবাই মজা পায়। তাই আপনিও কিন্তু চাইলে আপনার রেকর্ডেড ভিডিওগুলো ওয়ান স্ট্রিম, রিস্ট্রিম এটা পেয়ে সফটওয়্যার দিয়ে লাইভে স্ট্রিম করতে পারেন। অ্যান্ড আপনার যদি এরকম মানুষ থাকে যাদেরকে সহজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে একটু রিকোয়েস্ট করে আগে ভাগে রেকর্ডেড ভিডিওগুলো বানিয়ে নেবেন, পরে যায় লাইভে ছেড়ে দেবেন। নেক্সট, আপনার গ্রাহকের সাথে সম্পৃক্ততা বৃদ্ধি করতে আপনি কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে রাখতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু প্রচুর বেচাকেনা হয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে গেলে পরবর্তীতে ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারেন বা আপনার প্রোডাক্টটা যখন সেল হয় তখন ওই নাম্বারগুলোতে এস এম এস পাঠাতে পারেন এবং এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবং নাম্বারের কথা যখন বলছি তখন বলে রাখি, আপনার গ্রাহকদের নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না। তার কারণ হলো এই নাম্বারটার কিন্তু বিশাল একটা মূল্য আছে। আপনার যদি পাঁচশো জন গ্রাহক থাকে, এই পাঁচশোটা নাম্বারের মূল্য কিন্তু আপনার কাছে অনেক বেশি। তার কারণ হলো আপনি নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করলে এই পাঁচশো মানুষকে এস এম এস করে পাঠিয়ে দিলেও কিন্তু পাঁচশো মানুষ থেকে প্রচুর মানুষ কিনবে। তার কারণ হলো তারা আপনার লয়াল কাস্টমার, তারা অলরেডি আপনার কাছ থেকে একটি পণ্য কিনেছে এবং আপনার কাছ থেকে আরও অনেক পণ্য কিনতে চায়। তাই কোনো ক্রমেই কারোর সাথে নাম্বারটি শেয়ার করবেন না, নিজের কাছে নাম্বারটি রাখবেন এবং এই নাম্বারটা পরবর্তীতে কোনো ক্যাম্পেইন বা কোনো প্রমোশন বা নতুন প্রোডাক্ট আসলো বা নতুন কোনো লঞ্চিং বা বিশেষ কোনো অফার যদি থাকে, সেক্ষেত্রে এই নাম্বারগুলোতে এস এম এস পাঠিয়ে দিতে পারেন। বাট সচরাচর ডিস্টার্ব করবেন না, স্পেশাল অফার থাকলে ডিস্টার্ব করবেন, তাহলে সেও আপনার নাম্বারটি ব্লক করবে না। নেক্সট, বিভিন্ন ধরনের কুইজ তৈরি করা। আমরা যেটা করি, অনেক ধরনের কুইজ তৈরি করি। কুইজের একটা মজার বিষয় হলো, কুইজ তৈরি করলে প্রচুর মানুষ এটার উত্তর দেয়, কমেন্ট সেকশন অনেক কমেন্ট পেয়ে যায়, এটার ফলে আপনার পেজের র্যাঙ্কিংও বেড়ে যায়। তাই বিভিন্ন ধরনের কুইজ তৈরি করতে পারেন, পোল তৈরি করতে পারেন, যেটা কিনা আপনার ব্যবসাকে অনেক হেল্প করবে। কমেন্ট রিপ্লাই, যত তাড়াতাড়ি রিপ্লাই দিবেন তত ভালো। এটার ব্যাপারে আর ডিটেলসে বলার কিছু নাই। কোয়েশ্চেন অ্যান্সার পোস্ট আপলোড করতে পারেন, যে নেক্সট এক ঘন্টা আমি আপনার সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি, কমেন্ট করতে থাকেন। বিভিন্ন ধরনের পার্সোনাল পোস্ট, ইন্টারনাল স্টোরি, আপনার যখন যে প্রোডাক্ট বিক্রি করছেন সেটা প্যাকেজ করার যে একটা ভিডিও আছে সেটা করতে পারেন। অনেকজন মিলে কাজ করছেন, পুরো প্রোডাক্টটা গুছাচ্ছেন, সেটার একটা সুন্দর ভিডিও করে রাখতে পরে আবার দিতে পারেন। এরকম অনেক কাজ করা যেতে পারে যেটা কিনা আপনার প্রোডাক্টের বিহাইন্ড the scene বলে না, বিটিএস, সো বিহাইন্ড the সিনের ছবিগুলো দেখাতে পারে। আমি জানি যে অনেকজন যেমন মধু বিক্রি করে, মধুর কিভাবে কালেক্ট করছে সেটা ছবি দেয়। অনেকে গরুর মাংস বিক্রি করে, গরুর মাংস কোথা থেকে সোর্স করছে সেটার ভিডিও দেয়। অনেকে কাপড়ের ব্যবসা করে, তারা কাপড়টা কিভাবে সোর্স করছে, কিভাবে সবকিছু মিলাচ্ছে সেটার ছবি দেয়। সো এরকম আপনি যেই প্রোডাক্টটি বিক্রি করেন না কেন সেটা ইন্টারনাল বেশ কিছু স্টোরি আপনি শেয়ার করবেন, ভিডিও শেয়ার করবেন, তাহলে আপনার প্রোডাক্টটা যে অথেন্টিক এই ব্যাপারে মানুষ একটা একটা কনফিডেন্স পাবে। নেক্সট, আপনি চাইলেই খুব আগে থেকে আপনার পোস্টের জন্য সবগুলো ছবি গুছিয়ে ড্রাইভে রাখবেন। এটা নিয়ে আমি লাস্টেও বলেছি, ক্যানভা ব্যবহার করে খুব সহজেই কিন্তু মোবাইল দিয়েই আপনি আপনার এই ডিজাইনের কাজগুলো করে ফেলতে পারবেন। এটা নিয়ে আমার একটা ডিটেল ভিডিও আছে কিভাবে ক্যানভা দিয়ে ভিডিও, কীভাবে ছবি এডিট করতে হয়, চাইলে সেটা দেখে নিতে পারেন। এরপরে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনার কাস্টমাইজ যে ছবিগুলো আছে ক্যানভা দিয়ে, যেটা বললাম, ভিডিওর কথা বলে রাখি, ইনশট নামে একটা সফটওয়্যার আছে যেটার মাধ্যমে আপনি খুব সহজে মোবাইল দিয়ে ভিডিওগুলো এডিট করে ফেলতে পারেন। এবার আসি প্রোডাক্টের রিভিউ ভিডিও তৈরি করা। আপনার কাস্টমারদেরকে আপনি বলে রাখবেন যে আপনি কাস্টমার যখন প্রোডাক্টটি পাচ্ছে তখন পাওয়ার পরে সেজন্য সুন্দর সেটা একটা ভিডিও করে পাঠায়, তাহলে সেই ভিডিও কিন্তু আপনি আপনার পেজ থেকে দিতে পারেন এবং এর ফলেও কিন্তু আপনার অথেন্টিক অডিয়েন্স গ্রো করবে, কারণ আপনি নিজে বলার থেকে আপনার কাস্টমার বলা যে আপনার প্রোডাক্টটা ভালো, সেটা কিন্তু অনেক বেটার। নেক্সট, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনার পেজের পোস্ট রিচের কি অবস্থা, বাড়লো নাকি কমলো, পোস্ট এঙ্গেজমেন্টের কি অবস্থা, বাড়লো নাকি কমলো, গত সপ্তাহ থেকে বারো পার্সেন্ট কমেছে, গত সপ্তাহ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কমেছে, এই জিনিসটা দেখা খুবই দরকার। নেক্সট যে জিনিসটা জানা দরকার সেটা হলো আপনার এই যে পেজ ভিউজ, এটার কি অবস্থা, বাড়লো না কমলো, স্টোরির কি অবস্থা, বাড়লো না কমলো, রেসপন্সিভনেসের কি অবস্থা, এই সব জিনিসপত্র কিন্তু আপনাদের একদম খেয়াল রাখতে হবে। আমি বারবার জুম ইন করতে যাই, একটু হারিয়ে ফেলছি, আবার আমরা চলে আসছি এই জায়গাটাতে। ইয়েস, সো এই যে অ্যানালিটিক্সগুলো আছে, এই অ্যানালিটিক্সগুলো আপনাদের জন্য অনেক দরকার। তার কারণ হলো আপনি যেই পেজ চালাচ্ছেন সেই পেজের হেলথ মনিটর করতে হবে এবং আপনার হেলথটা আপনি মনিটর করতে পারবেন পেজের অ্যানালিটিক্স থেকে।
এরপরে আসে প্রতিদিন কয়টি পোস্ট দিব। এগেন এই জিনিসটাও ডিপেন্ড করে অ্যানালিটিক্স থেকে, কখন পোস্ট দিব ডিপেন্ড করে অ্যানালিটিক্স থেকে। মানুষজন এই কোয়েশ্চেনে উত্তর জানতে চায়, এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া পসিবল না। আমরা যেমন মানুষ কতটুকু খাবো ডিপেন্ড করে আমার বয়স কত, আমার ওজন কত, আমার হাইট কত, সেটার উপরে। খালি তো বললেই হবে না এই তুমি ভাত খাও, আর তুমি ডাল খাও, তুমি মাংস খাও। ঠিক তেমনিভাবে পেজে কয়টা পোস্ট দিব, কখন পোস্ট দিব, কোন সময় দিলে ভালো হয় ডিপেন্ড করে পোস্টের এঙ্গেজমেন্টের উপরে। এবং এটা আপনি জানতে পারবেন আপনার অ্যানালিটিক্স থেকে। দেখবেন যে একটা পোস্ট দিলে কত ভিউজ হয়, দুটো পোস্ট দিলে টোটাল কত ভিউজ হয়। যদি বেশি হয় তো দুটো পোস্ট দিবেন, তিনটে দিলে যদি আরও বেশি হয় তাহলে তিনটে দিবেন। কখন দিলে বেশি ভিউজ হয় ওটা দেখবেন। সো এই জিনিসগুলো অ্যানালিটিক্সের উপরে। এই প্রশ্নের উত্তর আসলে কোনো টিচার দিতে পারবে না। এরপরে আসি স্টোরি তৈরি করা। আমরা নিয়মিত বিভিন্ন স্টোরি তৈরি করি এবং স্টোরির মাধ্যমে কিন্তু সোয়াইপ আপ করলেও লিঙ্ক দেওয়া যায় বা এখন আলাদাভাবে লিঙ্ক দেওয়া যায়, ক্লিক করলে সেখান থেকে আপনার প্রোডাক্টে চলে যায়। তাই স্টোরি কিন্তু খুব মজার একটা ওয়ে, এবং যে মানুষগুলো আপনার পোস্ট দেখে না তারাও কিন্তু আপনার স্টোরি দেখে। তাই অলওয়েজ চেষ্টা করবেন যখন একটা পোস্টার তৈরি করছেন ওটা একটা লং ফর্ম ভার্সন যেটা কিনা আপনি স্টোরিতে দিতে পারবেন সেটাও যেন তৈরি থাকে। এই জিনিসটা অনেক কাজে দেয়। এরপরে আসি এই স্টোরিগুলো তৈরি করে আবারও পোস্টার যেভাবে তৈরি করেছেন সেটা যেমন সুন্দর একটা ড্রাইভ ফোল্ডার আমি বলছি সবকিছু গুছিয়ে রাখতে, স্টোরিগুলো এরকম গুছিয়ে রাখবেন যেন প্রতিদিন স্টোরি দেওয়া যায়। আমরা প্রতিদিন পোস্ট দিই, পোস্ট দিতে যদি ভুল হয় না অনেক সময়, কিন্তু স্টোরি দিতে আমরা ভুলে যাই। তাই স্টোরি দিতে যেন না ভুলি এরকম সুন্দর ড্রাইভ ফোল্ডার করে গুছিয়ে রাখবেন, তাহলে একদম ক্লিয়ার থাকবে। ফেসবুকের টেমপ্লেট ব্যবহার করা, ফেসবুকের বিভিন্ন ধরনের টেমপ্লেট থাকে, মাঝে মধ্যে টেমপ্লেট ব্যবহার করে দেখতে পারেন যে কোন টেমপ্লেটটা আপনার জন্য ভালো। এরপরে আসি অটোমেটেড রিপ্লাই। আপনাকে কেউ একজন মেসেজ করলেই আপনি ওইটা রিপ্লাই কি হবে সেট করে রাখতে পারেন। তার কারণ হলো চব্বিশ ঘন্টা তো একজনকে বসিয়ে রাখা যায় না, কিন্তু অটোমেটিক রিপ্লাই একজন কিছু লিখলেই চলে আসবে যে আসসালামু আলাইকুম, ওনার যে নাম ওবায়দুল্লাহ চলে আসবে, এই সময় এটা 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 কি লিখতে চান আপনার প্রোডাক্ট কি সব দিয়ে রাখবেন। তার মানে একটা রোবটকে আপনি চব্বিশ ঘন্টা অ্যাসাইন করেই রেখেছেন উত্তর দেওয়ার জন্য। এই জিনিসটা আমরা অনেকেই করি না, সারাক্ষণ নিজে উত্তর দেওয়ার চেষ্টা করি। মনে রাখবেন আপনার ব্যবসা চালানোর জন্য আপনাকে অনেক কাজ করতে হয়, প্রতিটা কমেন্টের রিপ্লাই সাথে সাথে দেওয়া আপনার পক্ষে পসিবল না। তাই আগে থেকে যদি কমেন্ট মেসেজের রিপ্লাই সেট করে ফেলা যায় তাহলে এই জিনিসটা আপনাকে অনেক হেল্প করবে। এবং চ্যাটবট ইউজ করা, welcome message set করা, এগুলা নিয়েও আমাদের ডিটেল ভিডিও আছে, সেটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কীভাবে সেট করতে হয়। অ্যান্ড ফাইনালি বলবো ফেসবুকের ইকোসিস্টেম বজায় রাখা, মানে কিভাবে আপনি আপনার গ্রুপকে ম্যানেজ করছেন, পেজকে ম্যানেজ করছেন, সেটা কিন্তু অনেকাংশেই একটা রিফ্লেকশন দেয় আপনার প্রোডাক্টটা কত ভালো খারাপ। কেউ খারাপ কথা বললে হাইড করেন, বেশি খারাপ কথা বললে ব্যান করেন, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এবং সর্বোপরি মনে রাখবেন আপনার ফেসবুক পেজটা কিন্তু একটা ব্র্যান্ড, এবং এই ব্র্যান্ডটার গার্ডিয়ান হলো আপনি। প্রতিটা ক্যাপশন যেন একই ধরনের হয়, প্রতিটা ছবির জন্য কোয়ালিটি মেনটেন করা হয়, প্রতিটা কমেন্ট যেন খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া হয়, মেসেজের রিপ্লাই যেন পাঁচ মিনিটের মধ্যে চলে আসে, এরকম একটা সুন্দর গাইডলাইন তৈরি করবেন।
একটা ব্র্যান্ড গাইডলাইন। আমাদের দেশে আমাদের পেজগুলো মেনটেন করার সময় ব্র্যান্ড গাইডলাইন তৈরি করি না। ব্র্যান্ড গাইডলাইন নিয়ে কথা বলতে হলে আরও একটা ভিডিও দরকার, সেটা আমি বাদই রাখলাম। আপনি ইউটিউবে সার্চ করবেন ব্র্যান্ড গাইডলাইন লিখে বা গুগলে সার্চ করবেন ব্র্যান্ড গাইডলাইন লিখে, দেখবেন প্রচুর কিছু পাবেন। প্রতিটা পেজে একটা ব্র্যান্ড গাইডলাইন থাকা উচিত। তাই আমার লাস্ট উপদেশ হলো, উপদেশ বলা উচিত না, লাস্ট সাজেশন হলো একটা ব্র্যান্ড গাইডলাইন তৈরি করে ফেলুন আপনার পেজের ব্যাপারে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, স্পেশালি যারা কিনা ফেসবুকে ব্যবসা করছে বা করতে চায় তাদের সাথে। আশা করি তাদেরকে এই ভিডিওর স্ট্র্যাটেজিগুলো অনেকাংশেই হেল্প করবে। আর এইসবের ডিটেলসের ব্যাপারে আমি আমার একটা কোর্সে বলেছি, যেটার নাম হলো ফেসবুক মার্কেটিং। সেটা টেন মিনিটস স্কুলে গেলেই আপনারা করে ফেলতে পারবেন। সেটা বাদেও আরও এরকম স্ট্র্যাটেজি আমি শেয়ার করতে চাই। আমি আগের একটা ভিডিওতে ফেসবুক গ্রুপের স্ট্র্যাটেজি নিয়ে শেয়ার করলাম, আজকে পেজ, সামনে ইনস্টাগ্রাম এবং ইউটিউব নিয়েও শেয়ার করতে চাই। সেটা নিয়েও যদি কোনো আইডিয়া থাকে, কোনো ইন্টারেস্ট থাকে, প্লিজ জানাবেন। কারণ হলো আমার তারপরের প্ল্যানই হলো ইউটিউবের আইডিয়াগুলো দেওয়া। তাই ইউটিউব আগে দরকার না ইনস্টাগ্রাম আগে দরকার, প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।